বদর যুদ্ধ। এমনই অবস্থায় দ্বিতীয় হিজরির শাবান মাসে কুরাইশদের এক বিরাট কাফেলা সিরিয়া থেকে প্রত্যাবর্তনকালে মুসলিম অধিকৃত এলাকার কাছাকাছি এসে পৌঁছালো। কাফেলাটির সঙ্গে প্রায় পঞ্চাশ হাজার আশরাফি মূল্যের ধনমাল এবং তিরিশ থেকে চল্লিশ জনের মতো তত্ত্বাবধায়ক অর্থাৎ মুহাফেজ ছিল। তাদের ভয় ছিল মদিনার নিকটে পৌঁছলে মুসলমানরা হয়তো তাদের ওপর হামলা করে বসতে পারে। কাফেলার নেতা ছিল আবু সুফিয়ান। সে এই বিপদাংশকা উপলব্ধি করেই এক ব্যক্তিকে সাহায্যের জন্য মক্কায় পাঠিয়ে দিল। ওই লোকটি মক্কায় পৌঁছতেই এই বলে শোরগোল শুরু করলো যে তাদের কাফেলার ওপর মুসলমানরা লুটতরাজ চালাচ্ছে, সুতরাং সাহায্যের জন্য সবাই ছুটে চলো।
Music for video.
কাফেলার সঙ্গে যে ধনমাল ছিল তার সাথে বহু লোকের স্বার্থ জড়িত ছিল, ফলে এ একটি জাতীয় সমস্যায় পরিণত হলো। তাই সাহায্যের ডাকে সাড়া দিয়ে কুরাইশদের সমস্ত বড় বড় সর্দারই যুদ্ধের জন্য বেরিয়ে পড়ল। এভাবে প্রায় এক হাজার যুবকের এক বিরাট বাহিনী তৈরি হয়ে গেল। এই বাহিনীটি অত্যন্ত উৎসাহ উদ্দীপনা ও শানশৌকতের সঙ্গে মক্কা থেকে যাত্রা করল। এদের হৃদয়ে একমাত্র সংকল্প, মুসলমানদের অস্তিত্ব এবার নিশ্চিহ্ন করে ফেলতে হবে, যেন নিত্যকার এই ঝঞ্ঝাট চিরতরে মিটে যায়। বস্তুত একদিকে তাদের ধনমাল রক্ষার আগ্রহ, অন্যদিকে পুরানো দুশ্মনী ও বিদ্বেষের তাড়না। এই দ্বিবিধ ক্রোধ ও উন্মাদনার সঙ্গে কোরাইশ বাহিনী মদিনা আক্রমণের উদ্দেশ্যে যাত্রা করল। কোরাইশদের হামলা। এদিকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছেও এই পরিস্থিতি সম্পর্কে যথারীতি খবর পৌঁছতে লাগলো। তিনি বুঝতে পারলেন এবার সত্য সত্যিই মুসলমানদের সামনে একটা সংকটকাল উপস্থিতি হয়েছে। এবার যদি কুরাইশরা তাদের লক্ষ্য অর্জনে সফলকাম হয় এবং মুসলমানদের এই নয়া সংগঠনটিকে পরাজিত করতে পারে, তাহলে ইসলামী আন্দোলনের পক্ষে সামনে এগোনো অত্যন্ত কঠিন হয়ে পড়বে। এমনকি এর ফলে ইসলামের আওয়াজও হয়তো চিরতরে স্তব্ধ হয়ে যেতে পারে। মদিনায় হিজরতের পর এ যাবৎ দুটি বছরও অতিক্রান্ত হয়নি। মুহাজিরগণ তাদের সব কিছু মক্কায় ফেলে এসেছে এবং এখনও তারা রিক্তহস্ত। আনসারগণ যুদ্ধ সম্পর্কে অনভিজ্ঞ। অন্যদিকে ইহুদিদেরও অনেকগুলো গোত্র বিরুদ্ধতার জন্য প্রস্তুত। খোদ মদিনায় মুনাফেক এবং মুশরিকদের অবস্থিতি এক বিরাট সমস্যার রূপ পরিগ্রহ করেছে। এমনই অবস্থায় কোরাইশরা যদি মদিনা আক্রমণ করে, তাহলে মুসলমানদের এই মুষ্টিমেয় দলটি হয়তো নিশ্চিহ্ন হয়েও যেতে পারে। আর হামলা যদি নাও করে, বরং আপন শক্তি বলে শুধু কাফেলাকে মুক্ত করে নিয়ে যায়, তবুও মুসলমানরা নির্বীর্য হয়ে পড়বে। অতঃপর তাদেরকে জব্দ করতে আশপাশের গোত্রগুলোকে আর কোনো বেগ পেতে হবে না। কোরাইশদের ইঙ্গিতে তারা মুসলমানদেরকে নানাভাবে উত্ত্যক্ত করতে শুরু করবে। এদিকে মদিনায় ইহুদি, মুনাফেক এবং মুশরিকগণও মাথা তুলে দাঁড়াবে, ফলে মুসলমানদের টিকে থাকাই কঠিন হয়ে পড়বে। এসব কারণে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিদ্ধান্ত নিলেন যে বর্তমানে যতটুকু শক্তি সঞ্চয় করা সম্ভব তা নিয়েই ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে এবং মুসলমানদেরকে আপন বহুবল দ্বারা অধিকার প্রমাণ করতে হবে।
For video.
মুসলিমদের প্রস্তুতি।
এই সিদ্ধান্তের পর নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহাজের ও আনসারগণকে জামায়াত করে তাদের সামনে সমগ্র পরিস্থিতি স্পষ্টভাবে তুলে ধরলেন। একদিকে মদিনার উত্তর প্রান্তে রয়েছে ব্যবসায়ী কাফেলা, আর অন্যদিকে দক্ষিণ দিক থেকে আসছে কুরাইশদের সৈন্য সামন্ত। আল্লাহ ওয়াদা করেছেন যে এর যে কোনো একটি তোমরা লাভ করবে, বলো তোমরা এর কোনটি মোকাবিলা করতে চাও? জবাবে বহু সাহাবী কাফেলার উপর আক্রমণ চালানোর আগ্রহ প্রকাশ করলেন, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দৃষ্টি ছিল সুদূর প্রসারী, তাই তিনি তার প্রশ্নটি পুনরাবৃত্তি করেন। এরপর মুহাজিরদের ভেতর থেকে মিকদাদ বিন আমর রাদিয়াল্লাহু আনহু নামক জৈনক সাহাবী দাঁড়িয়ে বললেন, হে আল্লাহর রসুল, প্রভু আপনাকে যেদিকে আদেশ করেছেন সেই দিকেই চলুন, আমরা আপনার সঙ্গে আছি। আমরা বনি ইসরাইলের মতো বলতে চাই না, যাও তুমি এবং তোমার খোদা গিয়ে লড়াই করো, আমরা এখানে বসে থাকব। কিন্তু এ সম্পর্কে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণের আগে আনসারদেরও মতামত গ্রহণের প্রয়োজন ছিল। এজন্যে হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে সরাসরি সম্বোধন করে উল্লিখিত প্রশ্নটির পুনরাবৃত্তি করলেন। এরপর হযরত সাদ বিন মায়াজ রাদিয়াল্লাহু আনহু দাঁড়িয়ে বললেন, হে আল্লাহর রসুল, আমরা আপনার প্রতি ঈমান এনেছি, আপনাকে সত্য বলে মেনে নিয়েছি এবং আপনি যা কিছু নিয়ে এসেছেন তা সবই সত্য বলে সাক্ষ্য দিয়েছি। সর্বোপরি আমরা আপনার অনুগত্যের শপথ গ্রহণ করছি। অতএব এ হে আল্লাহর রসুল, আপনি যা সিদ্ধান্ত নিয়েছেন তাই কার্যে পরিণত করুন। যে মহান সত্তা আপনাকে সত্য সহকারে পাঠিয়েছেন তার কসম, আপনি যদি আমাদের নিয়ে সমুদ্রে গিয়ে ঝাঁপ দেন তবু আমরা আপনার সাথে থাকব এবং এ ব্যাপারে আমাদের একটি লোকও পিছু হাঁটবে না। আমরা যে শপথ নিয়েছি যুদ্ধকালে তা হরফে হরফে পালন করব। সাচ্চা আত্মসর্গী ন্যায় আমরা শত্রুদের মোকাবিলা করব। কাজেই আল্লাহ খুব শীঘ্রই আমাদের দ্বারা আপনাকে এমন জিনিস দেখাবেন যা দেখে আপনার চক্ষু শীতল হয়ে যাবে। অতঃপর আল্লাহর রহমত ও বরকতের ওপর ভরসা করে আপনি আমাদের নিয়ে এগিয়ে চলুন। এই বক্তৃতার পর স্থির করা হলো যে কাফেলার পরিবর্তে সৈন্যদলেরই মোকাবিলা করা হবে। কিন্তু এটা কোনো মামুলি সিদ্ধান্ত ছিল না, কারণ কুরাইশদের তুলনায় মুসলমানদের সংগঠনটি ছিল নোহাত দুর্বল। এর মধ্যে যুদ্ধ করার মতো যোগ্য লোকের সংখ্যা ছিল তিনশোরও চেয়ে কিছু বেশি। তারও মধ্যে ঘোড়া ছিল মাত্র দু তিনজনের কাছে, উট ছিল মাত্র সত্তরটির মতো। যুদ্ধের সারসঞ্জাম ছিল অপ্রতুল, মাত্র ষাট ব্যক্তির কাছে ছিল লৌহ বর্ম। এ কারণে মাত্র কতিপয় মুসলমান ছাড়া বাদবাকি সবারই মনে ভীতির সঞ্চার হলো। তাদের অবস্থা দেখে মনে হতে লাগলো যেন জেনে শুনে তারা মৃত্যুর দিকে এগিয়ে চলেছে। সূরায়ে আন ফালের নিম্নোক্ত আয়াতে এই দৃশ্যটি ফুটে উঠেছে। হে নবী, এই লোকগুলোর আপন বাড়িঘর থেকে তেমনই বের হওয়া উচিত ছিল তোমার প্রভুর যেমন তোমায় সত্য সহকারে তোমার গৃহ থেকে বের করে এনেছেন। কিন্তু মুমিনদের একটি দলের কাছে এ ছিল অত্যন্ত অপছন্দনীয়। তারা সত্য স্পষ্টরূপে প্রতিবাদ হওয়ার পরও সে সম্পর্কে তোমার সঙ্গে তর্ক করছিল। তাদেরকে যেন দৃশ্যমান মৃত্যুর দিকে ঠেলে নিয়ে যাওয়া হচ্ছিল।
সে সময়ের কথা স্মরণ করো যখন আল্লাহ তোমাদের সঙ্গে ওয়াদা করেছিলেন, আবু সুফিয়ান ও আবু জেহেলের দুই দলের মধ্যে থেকে যে কোনো একটি তোমাদের কারায়ত্ত হবে, আর তোমরা চেয়েছিলে অপেক্ষাকৃত দুর্বল দলটিকে বশীভূত করতে, কিন্তু আল্লাহর ইচ্ছা ছিল তিনি আপন বিধানের দ্বারা সত্যকে অজেয় করে রাখবেন এবং কাফেরদেরকে মূলোচ্ছেদ করে দেবেন, যেন সত্য সত্য হয়েই থাকে এবং মিথ্যা মিথ্যাই থেকে যায়, অপরাধীদের কাছে এ যতই অপছন্দনীয় হোক না কেন। মদিনা থেকে মুসলমানদের যাত্রা।
Pocket dot com.
যুদ্ধ সম্ভার ও রসদপত্রের এই সৈন্য সত্ত্বেও দ্বিতীয় হিজরির বারোই রমজান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর ওপর ভরসা করে মাত্র তিনশোর মতো মুসলমান নিয়ে মদিনা থেকে যাত্রা করেন। তারা সোজা দক্ষিণ পশ্চিম কোণে পা বাড়ালেন, কারণ কুরাইশদের বাহিনীটি ওই দিক থেকেই আসছিল।
Tune Pocket dot
ষোলোই রমজান তারা বদরের নিকটে পৌঁছলেন। এটি মদিনা থেকে আশি মাইল দক্ষিণ পশ্চিম দিকে অবস্থিত একটি প্রান্তর। এখানে পৌঁছানোর পর জানা গেল যে কুরাইশ বাহিনী প্রান্তের অপর প্রান্তে এসে পৌঁছেছে। তাই হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নির্দেশে এখানে ছাউনি ফেলা হলো। কুরাইশদের বাহিনীটি অত্যন্ত জাঁকালো সাজসজ্জা সহকারে বের হয়েছিল। এদের দলে একটি সহস্রাধিক সৈন্য ছিল, সর্দার ছিল প্রায় একশোর মতো।
Unlimited royalty free
সৈন্যদের জন্য রসদপত্রের খুব আয়োজন ছিল। উতবা বিন রাবিয়া ছিল সিপাহ সালার। বদরের কাছাকাছি পৌঁছে কুরাইশ সৈন্যরা জানতে পারল যে তাদের বাণিজ্য কাফেলা মুসলমানদের আয়ত্তের বাইরে রয়েছে। এতে জাহরা ও আদি গোত্রের প্রধানগণ বলল যে এখন আর আমাদের যুদ্ধ করার প্রয়োজন নেই। কিন্তু আবু জেহেল তাতে সায় দিল না। ফলে জাহরা ও আদি গোত্রের লোকেরা মক্কায় ফিরে গেল এবং সৈন্যের সামনে অগ্রসর হলো। যুদ্ধক্ষেত্রে যে অংশটি কুরাইশদের দখলে ছিল, উপযোগিতার দিক দিয়ে তা ছিল খুবই উত্তম।
com.
তাদের জমিন ছিল অত্যন্ত মজবুত। পক্ষান্তরে মুসলমানরা যেখানে ছাউনি ফেলেছিল তা ছিল লবণাক্ত ভূমি। সৈন্যদের পা তাতে বসে যাচ্ছিল। অন্যান্য দিক দিয়েও তাদের অসুবিধা ছিল প্রচুর। রাতে সমস্ত সৈন্য বিশ্রাম গ্রহণ করল, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা রাত ইবাদত বান্দেগীতে মশগুল রইলেন। সতেরোই রমজান ফজরের পর তিনি মুসলিম সৈন্যদের সামনে জিহাদ সম্পর্কে এক উদ্দীপনাময় বক্তৃতা করলেন। অতঃপর যুদ্ধের নিয়ম অনুসারে সৈন্যদের শ্রেণীবিন্যাস করা হলো। ওই বছরই মুসলমানদের প্রতি রমজানের রোজা ফরজ করা হয়েছিল। আশ্চর্যের বিষয়, এই পয়লা রোজার মধ্যেই মুসলমানদেরকে তিনগুণ বেশি শত্রু সৈন্যের সঙ্গে যুদ্ধ করার জন্য প্রস্তুত করা হলো। কি কঠোর পরীক্ষা! সে রাতে আল্লাহ তাআলার বিশেষ রহমতস্বরূপ দুটি অপ্রত্যাশিত ঘটনা ঘটল। প্রথমত, মুসলিম সৈন্যরা অত্যন্ত প্রশান্তি ও সুনিদ্রার ভেতর দিয়ে রাত যাপন করল। প্রত্যুষে তারা সতেজ বল বীর্য নিয়ে ঘুম থেকে জাগল।
Pocket dot com.
দ্বিতীয়ত, বৃষ্টিপাত হলো, তার ফলে লবণাক্ত জমি শক্ত হয়ে গেল এবং মুসলমানদের পক্ষে ময়দান খুব উপযোগী হলো।
পক্ষান্তরে এই বৃষ্টির ফলে কুরাইশদের অধিকৃত অংশ কর্দমাক্ত হয়ে গেল এবং তাদের সৈন্যদের পা বসে যেতে লাগলো। পরন্তু মুসলমানদের অধিকৃত অংশের পুষ্করিণীতে পানি জমে গেল এবং তাতে তাদের অজু গোসল ইত্যাদি প্রচুর সুবিধা হলো। এসব কারণে মুসলমানদের অন্তর থেকে ভয়ভীতি ও শঙ্কাবোধের দূর হয়ে গেল। সম্পূর্ণ নিশ্চিন্ত মনে তারা শত্রু সৈন্যের মোকাবিলার জন্য প্রস্তুত হলো। ময়দানে যখন উভয় পক্ষের সৈন্যরা মুখোমুখি এসে দাঁড়ালো, তখন এক অদ্ভুত দৃশ্যের অবতারণা হলো। একদিকে ছিল আল্লাহর প্রতি ঈমান পোষণকারী এবং তারই বান্দেগী ও অনুগত্য স্বীকারকারী মাত্র তিনশো তেরো জন মুসলমান।
Free music for media project.
তাদের কাছে সাধারণ যুদ্ধ সরঞ্জাম পর্যন্ত যথেষ্ট ছিল না। অন্যদিকে ছিল অস্ত্র ও রসদপত্রে সুসজ্জিত এক সহস্রাধিক কাফের সৈন্য, যারা এসেছে তাওহীদের আওয়াজকে চিরতরে স্তব্ধ করে দেওয়ার কঠিন প্রতিজ্ঞা নিয়ে। এমনই সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খোদার কাছে হাত তুললেন এবং অতীব বিনয় ও নম্রতার সাথে বললেন, হে খোদা, এই কুরাইশরা চরম ঔদ্ধত্য ও অহমিকা নিয়ে এসেছে তাদের রসুলকে মিথ্যা প্রতিপন্ন করতে। এসব আমায় যে সাহায্যের প্রতিশ্রুতি তুমি দিয়েছিলে, এখন সে সাহায্য প্রেরণ করো। হে খোদা, আজ এই মুষ্টিমেয় দলটি যদি ধ্বংস হয়ে যায়, তাহলে দুনিয়া তোমার বান্দেগি করার আর কেউ থাকবে না। এই যুদ্ধে সবচেয়ে কঠিন পরীক্ষা দিতে হয়েছিল মুহাজিরদেরকে। এদের প্রতিপক্ষ ছিল আপন ভাই, পুত্র এবং অন্যান্য আত্মীয় স্বজন। কারো বাপ, কারো চাচা, কারো মামা আর কারো ভাই ছিল। আর তলোয়ার লক্ষ্যবস্তু এবং নিজ হাতে তাদের হত্যা করতে চেয়েছিল এইসব কলিজার টুকরাকে। এই কঠিন পরীক্ষায় তারাই টিকে থাকতে পেরেছিল যারা সাচ্চা দিলে আল্লাহ সঙ্গে ওয়াদা করেছিল। যেসব সম্বন্ধকে তিনি বজায় রাখতে বলেছেন তারা শুধু তাই বজায় রাখবে, আর যেগুলোকে তিনি ছিন্ন করার নির্দেশ দিয়েছেন তা যতই প্রিয় হোক না কেন তা তারা ছিন্ন করে ফেলবে। কিন্তু সেই সঙ্গে আনসারদের পরীক্ষাও কোনো দিক দিয়ে সহজ ছিল না। এ যাবৎ আরবের কাফের এবং মক্কার মুশরিকদেরকে চোখে তাদের অপরাধ ছিল এইটুকু যে তারা তাদের দুশ্মন অর্থাৎ মুসলমানদেরকে আশ্রয়দান করেছে। কিন্তু এবার তারা প্রকাশ্যভাবে ইসলাম সমর্থনে কাফের মুশরিকদের বিরুদ্ধে যুদ্ধ করতে এসেছে।
Dot com.
এ অর্থ হচ্ছে এই যে তারা তাদের জনপদ দিয়ে মদিনার বিরুদ্ধে গোটা আরবকে দুশ্মন বানিয়ে নিয়েছে। অথচ মদিনার জনসংখ্যা তখন সাকুল্য এক হাজারও বেশি ছিল না। এত বড় দুঃসাহস তারা এজন্য করতে পেরেছিল যে তাদের হৃদয় আল্লাহ ও রসুলের মহব্বত এবং আখেরাতের প্রতি অবিচল ইমানে পরিপূর্ণ হয়েছিল।
Dot com.
নতুবা আপন ধনদৌলত এবং স্ত্রী পুত্র পরিবারকে এভাবে সমগ্র আরবের শত্রুতার ন্যায় কঠিন বিপদের মুখে কে নিক্ষেপ করতে পারে? কুরাইশদের পরাজয়। বস্তুত ইমানের এই স্তরে উন্নীত হবার পরই বান্দার জন্য আল্লাহ তাআলার সাহায্য অবতীর্ণ হয়ে থাকে। বদর যুদ্ধেও তাই আল্লাহ তাআলা এই সহায় স্বাবলম্বী তিনশো তেরো জন মুসলমানকে সাহায্য দান করেন।
Media project.
এর ফলে তাদের প্রতিদ্বন্দ্বী এক সহস্রাম্বিক সুসজ্জিত সৈন্য অত্যন্ত শোচনীয়ভাবে পরাজিত হলো এবং তাদের সমস্ত শক্তি একেবারে নিঃশেষ হয়ে গেল।
এই যুদ্ধে কোরাইশ পক্ষ প্রায় সত্তর ব্যক্তি নিহত হলো এবং সমসংখ্যক লোক বন্দী হলো। নিহতদের মধ্যে তাদের বড় বড় নামজাদা সর্দারগণ প্রায় সবাই ছিল। এদের মধ্যে সাইবা, উতবা, আবু জেহেল, জামাজ এবং উমাইয়া প্রমুখ বিশেষভাবে উল্লেখযোগ্য। এসব নামজাদা সর্দারের মৃত্যুর ফলে কুরাইশদের মেরুদণ্ড একেবারে ভেঙে পড়ল। মুসলমানদের পক্ষে মাত্র ছজন মুহাজের এবং আটজন আনসার শহীদ হলো। যুদ্ধে যারা বন্দী হলো তাদেরকে দু দু চার চার জন করে সাহাবীদের মধ্যে ভাগ করে দেওয়া হলো এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সঙ্গে সদাচরণ করার নির্দেশ দান করলেন। ফলে সাহাবীগণ তাদেরকে এমনই আরামে রাখলেন যে বহুতর ক্ষেত্রে নিজেরা কষ্ট স্বীকার করেন, কিন্তু বন্দীদের কষ্ট দেননি। এই সদাচরণের ফলে তাদের হৃদয় ইসলামের জন্য অনেক নম্রতার সৃষ্টি হলো, আর এটাই ছিল আন্দোলনের সবচেয়ে বড় সাফল্য। পরে এইসব বন্দির অনেকেই ফিদিয়া অর্থাৎ মুক্তিপণ বিনিময়ে মুক্তিলাভ করে। যারা গরিব শিক্ষিত ছিল তাদেরকে দশ দশটি শিশুকে লেখাপড়া শেখানোর শর্তে মুক্তি দেওয়া হয়। ধন্যবাদ।